This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
City সেন্টারে দিনের পর দিন ঘটছে পথ দুর্ঘটনা কিছু মানুষের অসচেতনতার জন্য। নো পার্কিং এরিয়ার মধ্যে রাস্তার ওপর চার চাকা গাড়ি লাগিয়ে চলে যাচ্ছে এবং আজ সুন্দর ব্যবস্থা নিল আসানসোল দুর্গাপুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। যেসব গাড়িগুলো রাস্তার উপর রাখছে তাদেরকে সিজ করছে, তারই ছবি এক্সক্লুসিভ প্রথম আলোর বার্তায়।
সুন্দর একটা বার্তা দেখতে পাচ্ছি সিটি সেন্টারে, যেটা দীর্ঘদিন ধরে একই রকম চলে আসছিল যে মানুষ, প্রত্যেকটা মানুষ যেখানে সেখানে পার্কিং করে দিচ্ছে, চার চাকা ফোর হুইলার যেখানে সেখানে পার্কিং করে দিচ্ছে, সেক্ষেত্রে বিভিন্ন পথ দুর্ঘটনার মধ্যে সম্মুখীন হচ্ছে। কি বলবেন, এটা কি জানাবেন?
হ্যাঁ, রাস্তার উপরে গাড়ি রাখার তো অ্যাকচুয়ালি নিয়ম নেই। হ্যাঁ, রাস্তার উপরে রেখে দিচ্ছে, পার্কিংয়ের জায়গায় রাখা উচিত অ্যাকচুয়ালি। অ্যাক্সিডেন্টটাও কম হবে, পথ দুর্ঘটনাটাও কম হবে, সবার রাস্তায় যাতায়াত করতে সুবিধা হবে। তো আজকে প্রশাসনের তরফ থেকে যেটা করছেন ওনারা, ফাইন করে দিচ্ছেন, সেটা
মানুষকে একটা সচেতন করা।
হ্যাঁ, সচেতন। হ্যাঁ, তো আমার নাম হচ্ছে আশুতোষ রয়।
কি নাম আপনার?
হ্যাঁ, আমি দুর্গাপুরেরই।
আপনি এখানকার?
তো আমি সেইটা দেখছিলাম অ্যাকচুয়ালি, এই যে যেভাবে গাড়িগুলো রাখা আছে এগুলো রাখা উচিত না। পার্কিং পার্কিংয়ের জায়গায় রাখো, ঠিক আছে। রাস্তার উপরে আমরা পেরোতে পারছি না, বাইক নিয়ে, স্কুটি নিয়ে বা ফোর হুইলার নিয়ে আমাদের এ হয়ে যাচ্ছে। তো এগুলো বেআইনি, টোটালটাই বেআইনি।
ধন্যবাদ, ধন্যবাদ।